পদ্ধতিতে পবিত্র করতে পারি, তবে জুতা স্যান্ডেল পায়ে দিয়ে চললে তাতে কোনো সমস্যা নেই, সেটা পবিত্র হয়ে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নুসাল্লিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা নাতাওয়াদ্দা বিল মাউতে, আমরা জুতা স্যান্ডেল পরে পায়ে হাঁটার পরে সেই জুতা স্যান্ডেল পরেই সালাত আদায় করেছি, অজু করিনি। আমরা জুতা স্যান্ডেল পরে সেই জুতা স্যান্ডেল পায়ে দিয়ে হেঁটেছি, হেঁটে সেই জুতা স্যান্ডেল পরেই সালাত আদায় করেছি, আমরা আর অজু করিনি। হ্যাঁ, জুতা স্যান্ডেলও অপবিত্রতা থাকে। ওই যে বুখারী মুসলিমের হাদিসে আল্লাহ রসুল সালাত চলাকালীন পায়ের জুতা খুলে দিলেন, তো সাহাবিগণ খুলে দিলেন। তো সালাতের পরে আল্লাহ রসুল বলছেন, কি ব্যাপার, তোমরা জুতা খুললে কেন? বলে, আপনাকে খুলতে দেখেছি সেই জন্য। তারা কত অনুসারী ছিল, সালাতে বলাই লাগেনি, দেখেই খুলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23 বছরে ইমামতি করেছেন, 23 বছর। 23 বছরে কোনো এক একক সালাত মুসল্লির দিকে মুখ না করে কাতার সোজা করুন, পায়ে পা মিলিয়ে দাঁড়ান, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, ফাঁকা বন্ধ করেন, এই কথা না বলে কোনোদিন সালাত শুরু করেননি। কিয়ামত পর্যন্ত সময় থাকলো। দেশের পাশের দেশের শতকরা 95, 98, 99 জন ইমাম একামাত চলছে, ওই দিকেই মুখ করে আছে, আর যদি পাগড়ি থাকে তাহলে ময়লা পাগড়ি পেঁচানো চলছে। শেষ হতে না হতে আল্লাহ আকবার। জীবনে আপনার দিকে মুখামুখি হয়ে বলবেন, তারপরে সালাত শুরু করবেন, এটা আপনি দেখতে পাবেন না, অবাক হতে হয়। আমি কি বলতে যাচ্ছি? বলতে যাচ্ছি এই সাহাবিগণ অনুসরণে কত সতর্ক ছিল। এত সতর্ক মানুষকে প্রতিদিন বলা লাগবে, পাঁচবার বলা লাগবে, প্রতিদিন বলা লাগবে, পাঁচবার বলা লাগবে, 23 বছর বলা লাগবে, এটা কথা হলো? এটাই সুন্নাত। এই জন্য বলতে হবে, সালাত শুরু করলে বলতে হবে, এটাই সুন্নাত। না বলে কোন ইমাম সালাত শুরু করবেন, উনি রাসূলের বিরোধিতা করেন, এটাই চূড়ান্ত। এত সতর্ক মানুষকে কেন পাঁচবার বলতে হবে, কেন 23 বছর যাবৎ বলতে হবে? বুখারী মুসলিমের হাদিস, সালাতের মধ্যে আল্লাহ রাসূলকে এসে জিবরাইল বলছেন জুতায় ময়লা আছে খুলে দেন। আল্লাহ রাসূল সালাতের মধ্যে জুতা খুলে দিয়েছেন। সালাম ফেরার পরে বলছেন, দেখছেন সাহাবীগণ খুলে দিয়েছেন। তা আল্লাহ রাসূল বলছেন, কি ব্যাপার তোমরা খুললে কেন? বলে, আপনাকে সালাতে খুলতে দেখেছি সেই জন্য। আরে আমাকে খুলতে দেখেছো? জিবরাইল আমাকে বললেন আপনার জুতাতে ময়লা আছে, সেজন্য আমি খুলে দিয়েছি। তো তোমাদের জুতাতে ময়লা কখন? সেইটা পরের কথা। আমি যেটা বলতে যাচ্ছি অনুসরণ, কত অনুসরণের ব্যাপারে সতর্ক ছিলেন সাহাবীগণ। তারপরে এই কথাটা 23 বছর যাবৎ কোনো একদিন কোনো এক ওয়াক্ত না বলে সালাত শুরু করেছেন, এইটা প্রমাণ করতে পারবে না মানুষ কিয়ামত পর্যন্ত, তারপরেও চলে না। সম্মানিত দিনী ভাই।